আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। খুতবার পূর্বে মুসল্লিদের উদ্দেশ্যে খতিব সাহেব সালাম দিতে পারবে কি না এবং কি আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে খুতবা শুরু করতে পারবে কি না? 1 নাম্বার, এটা হলো 1 নাম্বার। 2 নাম্বার হলো যাই খুতবার আজানের জবাব দিতে পারবে কি না। 3 নাম্বার হলো তদবিরের মাধ্যমে চোর শনাক্ত করা জায়েজ কিনা। প্রথম আসেন, খুতবার পূর্বে, খুতবা শুরু করার পূর্বে সালাম দিতে পারবে কিনা মুসল্লিদের উদ্দেশ্যে? জি না, ইমাম খতিব সাহেব খুতবার পূর্বে সালাম দিতে পারবে না। কেন পারবে না? কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে আজমাইন থেকে প্রমাণিত নয়, এজন্য পারবে না। এবার আসেন, খুতবার পূর্বে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়তে পারবে কি না জোরে? জি না, আউযুবিল্লাহ বিসমিল্লাহ জোরে পড়তে পারবে না। খুতবা শুরুতে এই আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম অথবা বিসমিল্লাহির রহমানির রহিম নীরবে পড়ে খুতবা শুরু করবে। এবার আসেন 2 নম্বর মাসআলা। 2 নম্বর মাসআলা হলো খুতবার আজান দেওয়া হয়, মুয়াজ্জিন সাহেব খুতবার আজান দিলে আজানের জবাব মুসল্লিরা দিতে পারবে কি না? জি না, মুসল্লিরা আজানের জবাব দিতে পারবে না। তবে দিলে দিলে দিলে, মনে মনে দিলে কোনো সমস্যা হবে না, মুখে দিলে মাকরুহ হবে। এবার আসেন, খতিব সাহেব এটাকে আজান, খুতবার আজান দিতে, আজানের জবাব দিতে পারবে, তবে উনি একটু এই আস্তে দিবে, উত্তরটা কি আস্তে দিবে। এবার আসেন, খুতবার আজানের পর যে দোয়াটা আছে, এই দোয়াটা পড়তে পারবে কি না? এই দোয়াটা পড়তে পারবে না। খুতবার আজানের কথা বলতেছি, খুতবার আজান, খুতবার আজানের দোয়া খতিবের জন্য নিষেধ এবং কি মুসল্লিদের জন্য কি নিষেধ। এবার আসেন 3 নম্বর মাসআলা। 3 নম্বর মাসআলা হলো যাই যে এই তদবিরের মাধ্যমে চোর শনাক্ত করা কতটুকু বৈধ? তদবিরের মাধ্যমে চোর শনাক্ত করা বৈধ নয়। এবং প্রশ্ন আসতে পারে, কেন বৈধ নয়? এটাই হলো ফতুয়া, আপনি মানেন বা না মানেন, এটা তো আমার বিষয়ও নয়, আপনাদেরও বিষয় নয়। যেটা হলো নিয়ম, এটাই আমাকে আপনাদের প্রত্যেককে করতে হবে। আমার সম্মানিত অডিয়েন্স, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। ওমা আলাইনা ইল্লাল বালাগ।